إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والشان في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والساجدين والحاببين. সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল ইজ্জাত জাল্লা জালালুহু আম্মা নাওয়ানুহু দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে দুনিয়ার জমিনের যাবতীয় কাজকর্মকে পিছনে ফেলে রেখে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে পৃথিবীর ভিতর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা মসজিদে গমন করবার সুযোগ দিয়েছেন, সেজন্য কার্পণ্য না করে জবান ছেড়ে পড়িনি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম পাঠ করি বিশ্বসভার সভাপতি উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিনের উপর সকলে পড়িনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিয়ারে হাজরিন, আমি কোরআনুল কারীমের 30 নম্বর পারা প্রথম সূরাটি সূরাতুন নাবাত থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি মক্কাতুল মুআজ্জামায় অবতীর্ণ সূরার অন্যতম একটি সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মাঝে মুত্তাকিদের গুণাগুণ বর্ণনা করছেন এবং যারা মুনাফিক, যারা বাতিল, তাদের আচার আচরণ সম্পর্কে এবং তাদের গন্তব্যস্থল সম্পর্কে আল্লাহ পাক আলোকপাত করেছেন। যারা আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত, তাদের আবাসস্থল কোথায় হবে সে কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কেন তারা সেখানে যাবে সে কথাও আল্লাহ পাক উল্লেখ করেছেন। তো আমরা দেখে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলি বলছেন, আমরা শ্রবণ করি মনোযোগ সহকারে এবং আমাদের করণীয় নির্ধারণ করি। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলে আমিন।
আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নিশ্চয় জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম নিশ্চয় উৎপেতে অপেক্ষমান, লিত্তাগিনা মাআবা, প্রত্যেক অপরাধীদের জন্য, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে, লা ইয়াযুকুনা ফিহা বারাদা, সেখানে তারা কোনো শীতলতা আস্বাদন করবে না, ওয়ালা শারাবা, এবং কোনো পানীয় তারা পান করতে পাবে না, ইল্লা ব্যতীত হামিমান ফুটন্ত গরম পানি, ওয়া গাসসাকা এবং পুজ মলমূত্র ব্যতিরেকে আর কিছুই তারা পাবে না। জাযাআম উইফাকা, এটাই তাদের পাওয়ার বিষয়। ইন্নাহুম নিশ্চয়ই কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা যে পরবর্তীতে হিসাবের সম্মুখীন হতে হবে সে কথা তারা ভুলে গিয়েছিল, তারা চিন্তাই করত না। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, এবং আমার আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন আমার আয়াতে কারিমাকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, মিথ্যা সাব্যস্ত করেছিল। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর আমি সব কিছুই লিপিবদ্ধ করে সংরক্ষণ এর ব্যবস্থা করিয়াছি। এই ছিল আজকে তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক অনুবাদ। আমরা দেখে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলি বলছেন আমাদের জীবনের সামনে আমরা উপস্থিত করে আমরা খতিয়ে নিই আমাদের জীবনকে আমরা কিভাবে পরিচালিত করব। আমরা জাহান্নামের দিকে অগ্রসর হব না জান্নাতের দিকে, আল্লাহ পাকের সন্তুষ্টির দিকে আমরা অ্যাডভান্স করব। আমাদের করণীয় আমাদেরকেই নির্ধারণ করতে হবে। আল্লাহ পাক যেন সঠিক বুঝ দান করেন, শুনুন আমিন। তো আল্লাহ পাক বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উত পেতে অপেক্ষামান। তার মানে কি? আল্লাহ পাক যে কথা বলছেন উত পেতে মিরসাদা অপেক্ষা করছে জাহান্নাম। কেন? প্রত্যেক অপরাধীদেরকে গ্রাস করবার জন্য। আল্লাহ পাক তার কালামে রব্বানির ভিতরে অন্যত্র বলছেন যে যারা অপরাধী হবে তখন এই অপরাধীদের সম্পর্কে আমি আল্লাহ তার ফেরেশতাদেরকে নির্দেশ দেব কি, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। আল্লাহ পাক বলেন যে আমি সেদিন আমার ফেরেশতাদেরকে বলবো খুযুহু ফাগুল্লু, এদেরকে গ্রেফতার করো, পাকড়াও করো, সুম্মা অতঃপর জাহিমা সাল্লু, জাহান্নামে নিক্ষেপ করো। আর জাহান্নাম উত পেতে অপেক্ষা করছে কাদের জন্য? যারা অপরাধী, যারা সীমা লঙ্ঘনকারী, লিত্তাগিন মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী, যারা সীমা অতিক্রমকারী, যারা আল্লাহর দেওয়া সীমাকে তোয়াক্কা করে না। অথচ আল্লাহ পাক বলছেন ইমানদারদের প্রকৃত ইমানদার তারাই যারা কি করে না, সীমাকে অতিক্রম করে না। হুদুদ, আমি আল্লাহ পাকের দেওয়া বিধানাবলীকে তারা কখনোই বৃদ্ধাঙ্গুলি পৃষ্ঠ প্রদর্শন করে না, বৃদ্ধাঙ্গুলি দেখায় না, আমি আল্লাহর হুকুমের বরখেলাপ কোনো কাজ করে না। অথচ আল্লাহ পাক এখানে বলছেন যে জাহান্নাম উৎপেতে আছে তাদের জন্য, লিত্তাগিনা মাআবা, যারা নাকি সীমা লঙ্ঘনকারী, যারা নাকি আমি আল্লাহর হুকুম পয়মালকারী, লাবিসিনা ফিহা আহকাবা। আর আল্লাহ পাক বলেন সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে, যেখান থেকে তারা কশিনকালেও বের হতে পারবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, যখন তারা জাহান্নামে যাবে তাদের খাদ্যের যখন অভাব পড়বে, যখন তারা খেতে চাইবে ক্ষুধার্ত অবস্থায়, যখন তারা পিপাসার্ত অবস্থায় পানি পান করতে চাইবে, লা ইয়াযুকুনা, তারা আস্বাদন করবে না, ফিহা বারাদা, সেখানে কোনো শীতলতা, ওয়ালা শারাবা, এবং কোনো পানীয় তারা পাবে না সেদিন। অর্থাৎ আজকে এই তাপদাহের ভিতর মানুষ কি করছে? ছায়ার নিচে যাচ্ছে, নদীর ধারে যে যাচ্ছে, নিজের শরীরটাকে ভিজিয়ে নিচ্ছে। কেন? যাতে একটু সুখ বা শান্তি অনুভূত হয়। এজন্য তারা আরাম খোঁজার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে। আল্লাহ পাক বলেন যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা সীমা অতিক্রমকারী হবে, লা ইয়াযুকুনা ফিহা বারাদা, তারা কোনোদিনই শীতলতা অনুভব করবে না, তারা কখনোই ওয়ালা শারাবা, এবং কোনো পানীয় তারা পাবে না তাদের পিপাসাকে নিবারণ করবার জন্য। তারপরে আল্লাহ পাক বলছেন যখন তারা বেশি আর্তনাদ করতে থাকবে, ইল্লা হামিমা, সেদিন ফুটন্ত গরম পানি ছাড়া আর কিছুই তারা পাবে না। ওয়াগাসসাকা, আরো কিছু তাদেরকে দেওয়া হবে। গাসসাকা, গাসসাক শব্দের অর্থ হলো পুঁজ, অর্থাৎ শারীরিক অনেক টর্চার করবার পরে ঘর্মাক্ত অবস্থায় যা বের হয় বিভিন্ন বিভিন্ন শরীরের জায়গার থেকে, সেগুলিকে গাসাক শব্দ দ্বারা অভিহিত করা হয়। আল্লাহ পাক বলছেন ওয়াগাসাকা, সেদিন মলমূত্র, পুঁজ, রক্ত, গলিজ পদার্থ বেঁধে রেখে আর কোনো কিছুই সেদিন জাহান্নামীরা পাবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলেন জাযাউম বিফাকা, এটাই তাদের জন্য যথেষ্ট, কেননা এটাই তারা চেয়েছিল, এটার জন্যই তারা ত্বরান্বিত হয়েছিল। ইন্নাহুম, তাদের আরো কিছু বদগুণ ছিল, কানু লা ইয়ারজুনা হিসাবা, আমি রবের কাছে তাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে, হিসাব দাখিল করতে হবে, হিসাব দিতে হবে, এ কথা তারা ভুলে গিয়েছিল।
দেখেন, প্রত্যেকটি মানুষ যদি আল্লাহ পাকের নিকট দাঁড়াইতে হবে, আল্লাহ পাকের নিকট কি করতে হবে? হিসাব দিতে হবে। আল্লাহ পাক আমার আপনার হিসাব নিবেন, জীবনের হিসাব নিবেন। এ কথা কোনো মানুষ যদি তার দেমাগ থেকে ভুলে না যায়, তাহলে তার দ্বারা কবিরা গুনাহ হবে না। যখন তার দেমাগ থেকে উধাও হয়ে যায়, তখন দেখা যায় যা ইচ্ছা তাই করতে পারে। এজন্য আল্লাহ পাক বলেন, তাদের সবচেয়ে বড় বদগুণ হলো কানু লা ইয়ারজুনা হিসাবা, আমি আল্লাহর নিকট তাদেরকে জবাবদিহি করতে হবে, এ কথা তারা ভুলে গিয়েছে, তারা মনেও করে না। তাহলে আজকে দেখেন মানুষ ধরাকে সরা জ্ঞান করছে একটি কারণে, যে পরে যা হয় হবে, এখন তো দেখিনি, এখন তো করিনি, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে দিয়ে লাভ কি? এক শ্রেণীর মানুষ এটাই জ্ঞান করে। কথা ঠিক না বেঠিক? এটাই সর্বাংশে ঠিক। আল্লাহ পাক বলছেন আরো তাদের কিছু বদগুণ আছে, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমি যে তাদের নিকট কিতাব পাঠিয়েছি, এই কিতাবকে তারা মিথ্যা সাব্যস্ত করেছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর আমি সব কিছুই লিখিত অবস্থায় রেখে দিয়েছি তাদের সামনে উপস্থিত করবার জন্য। তার মানে প্রত্যেকটি মানুষ যা করছে, যা বলছে, সব কিছু আল্লাহ পাক কি করছেন? রেকর্ড করছেন। কি করছেন? রেকর্ড করছেন। আল্লাহ পাক বলছেন ওয়াকুল্লা, এমন কোন কিছু বাদ যাবে না, শাইউন, প্রত্যেক বিষয়ে। শুধু কথাবার্তা বলছে এরকম না, লেনদেন থেকে শুরু করে তার প্রতিটি মুহূর্ত আল্লাহ পাক বলেন আহসাইনাহু কিতাবা, আমি এটা সংরক্ষণ করবার নিমিত্তেই লিপিবদ্ধ করে রাখতেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে কোনো মানুষ পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজেই মানুষকে আল্লাহ পাক বলছেন, ওহে বান্দারা, তোমরা সতর্ক হও, সচেষ্ট হও, কেননা তোমাদিগকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ পাক বলছেন ফামান সাকুলাত মাওয়াসিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ পাক বলেন, যার নেক আমলটা যখন ওজন করা হবে, যার ভালো কাজগুলি আমলে সলেহকারীদের যখন নেক আমলগুলি পরিমাপ করা হবে, যাদের পরিমাপ করবার পরে যাদের নেকটা বেড়ে যাবে, আল্লাহ পাক তাদের প্রতি তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ পাক যখন তাদের প্রতি তুষ্ট হবেন, আল্লাহ পাক তাদেরকে আদেশ দিবেন, তোমরা উদখুলু, তোমরা প্রবেশ করো। তাহলে আল্লাহ পাক ওই সন্তুষ্ট, যাদের প্রতি তুষ্ট হইবেন তাদেরকে আল্লাহ পাক বলেন উদখুলু, তোমরা প্রবেশ করো। আল্লাহ পাক আদেশ দিবেন। আল্লাহ পাক অনন্ত কাল অবস্থান করবার জন্য আল্লাহ পাক ওই বান্দাদিগকে যারা আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের হুকুমের কাছে নিজের মাথাকে নত করেছে, শিরকে নত করেছে, আল্লাহ পাক বলেন লা খাউফুন, তাদের কোনো ডর নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নেই। তাহলে কাজেই আমাদিগকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই কথা সদা সর্বদাই মগজে রাখতে হবে, দেমাগে রাখতে হবে। যদি এটা না রাখি তাহলে এটা জাহান্নামে যাওয়ার জন্য অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। কেননা মানুষ যখন আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহ পাকের সামনে উপস্থিত হতে হবে, এ কথা যখন মানুষ ভুলে যায় তখনই পাপাচারে লিপ্ত হয়ে পড়ে, তখনই শয়তান তাদেরকে পাকড়াও করে, শয়তান তাদেরকে পরাস্ত করে। কাজেই যখনই কোনো মানুষ আল্লাহ পাকের ভয় ডর তার অন্তরে জাগ্রত হয়, শয়তান তখন তাকে পরাস্ত করতে সক্ষম হয় না। কাজে আসুন আল্লাহকে ভয় করি। কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। কেননা আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহকে ভয় করতে হবে, কোনো মানুষকে ভয় করার প্রয়োজন নেই। একমাত্র আল্লাহকে বান্দা, কোনো মাখলুককে অন্য মাখলুক ভয় করবে না, মাখলুক ভয় করবে খালেককে, যিনি স্রষ্টা তাকে। কাজে আসুন আমরা প্রত্যেকেই জবাবদিহিতার কাতারে দাঁড়াইতে হবে। যখন আমি আপনি আল্লাহ পাকের নিকট দাঁড়াইব তখন কি জবাব দেব, এ কথাটা একটিবার ভাবি। আমি আপনি যারা নামাজি, নামাজ পড়ছি, নামাজ যথাযথ হক আদায় করছি না, এ কথা একটিবার চিন্তা করেন যে আমি কি জবাব দেব। আল্লাহ পাক যেভাবে নামাজ আদায় করতে বলছিলেন সেভাবে তো করতে পারি নাই। তাহলে আমার আপনার হিসাবের বেলায়, হিসাব যখন আমার আপনার নিকট থেকে আল্লাহ পাক গ্রহণ করবেন, কি হিসাবটা দেবেন? আল্লাহ পাক যেভাবে মানুষের সাথে লেনদেন করতে বলছেন সেভাবে লেনদেন করি না, ওয়াদা রক্ষা করে চলি না, ওয়াদা বাস্তবায়ন করি না। একটিবার চিন্তা করে দেখেন যে আল্লাহর কাছে কি জবাব দেব। এজন্য আল্লাহ পাক বলছেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, বান্দা আমার কাছে হিসাব দিবে এ কথা বান্দার মগজ থেকে উধাও হয়ে গেছে। তারা চিন্তাই করে না যে আমি আল্লাহর নিকট তাদেরকে দাঁড়াইতে হবে।
কাজেই আসুন আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে পাপ মুক্ত জীবনযাপন করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে ইহলৌকিক জীবনে শান্তি আসবে এবং পরলৌকিক জীবনে মুক্তির আশা করা যেতে পারে। যদি পাপাচার থেকে, দুরাচার থেকে না ফিরে আসি, তাহলে আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। আমার আপনার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। কেননা আল্লাহ পাক বলছেন লিত্তাগির মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে যুগ যুগ ধরে তারা অবস্থান করবে, সেখান থেকে তারা কখনোই বের হতে পারবে না, যাদেরকে চূড়ান্তভাবে জাহান্নামে হিসেবে সাব্যস্ত করা হবে। দেখছেন না দুনিয়ার জমিনে যারা কন্ডেম সেলে থাকে এবং যারা মৃত্যুর পরোয়ানা যাদের জারি হয়ে যায়, ডেড বডি ছাড়া তারা আর বের হতে পারে না। অনুরূপভাবে জাহান্নামীরা জাহান্নাম থেকে যাদের চূড়ান্তভাবে সাব্যস্ত হয়ে যাবে, তারা জাহান্নাম থেকে আর বের হবে না। এজন্য আসুন আমরা জাহান্নামে যেতে চাই না। জাহান্নামে যে কাজটি করলে জাহান্নামে যাওয়া লাগবে সে কাজ থেকে বিরত থাকে, ওই কাজটা বাদ দিয়ে দিই, তাহলেই আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে শান্তি আমার আপনার জন্য বরাদ্দ হবে। আর যদি আমি আপনি আল্লাহ পাকের গোলামির থেকে নিজেকে মুক্ত করে নেই, তাহলে অশান্তি আর অশান্তি, যেখানে যাব সেখানেই ফেসাদ, যেখানেই যাব সেখানে অশান্তি। কেননা আল্লাহ পাক বলছেন যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই আয়াতে কারিমার দিকে যদি আমরা তাকাই, তাহলে আল্লাহ পাক সুস্পষ্টভাবে বলে দিয়েছেন মানব সম্প্রদায়কে লক্ষ্য করে যে তোমরা যেখানে স্থলে বা জলে উভয় চরে যেখানে তোমরা আপদ বিপদ মুসিবতের সম্মুখীন হচ্ছ, আইদিন নাস, এটা তোমাদের দুই হাতের কামায়ের ফসল। কাজেই আমরা দুই হাতকে সংযত রাখি, আমরা সচেষ্ট হই, আমরা সত্যবাদী হই, মিথ্যাবাদী না হই। আমরা সকলেই আল্লাহর গোলাম হই, আমরা তাগুতের পায়রাবি না করি, তাগুতকে আমাদের মুনিব না বানিয়ে নিই। কেননা আল্লাহ পাক বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা কখনো অনুসরণ করবা না খুতুওয়াতিশ শয়তান, শয়তানকে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে শত্রুর সাথে মিতালি করা যাবে না, শত্রুর সাথে হাত মেলানো যাবে না। শয়তান আমাদেরকে বন্ধু বানিয়ে আমাকে আপনাকে বিপদগামী করবে, আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। এজন্য আসুন আমরা প্রত্যেকেই দিনদার, পরহেজগার, মুত্তাকিন, সিদ্দিকিন, সালেহিনদের শামিল হওয়ার আমরা পথ তালাশ করি। কেননা আমরা তো বলছি প্রতিনিয়ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলছি কি বলছি না? প্রত্যেকটি মানুষ যারা এই নামাজ আদায় করি, একাকী পড়ি আর ইমামের পিছনে পড়ি, আমরা প্রত্যেকে কিন্তু এটাকে অনুসরণ করছি, বলছি, শ্রবণ করছি, স্বীকার করছি যে তোমার ইবাদত করি, তোমার এই কাছে সাহায্য প্রার্থনা করি, আমাদেরকে দেখাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে আল্লাহর নিকট দরখাস্ত করলাম, চাইলাম সোজা সরল সঠিক পথ, অথচ আমি আপনি সিদ্ধান্ত নিলাম যত বক্র পথ আছে, যত বাঁকা পথ আছে, অলিগলি তালাশ করি কিভাবে বিপদে পড়া যায় আর বিপদে ফেলা যায়। কথা ঠিক না বেঠিক? এজন্য আসুন আল্লাহ পাক যেন সকলকে সহি বুঝ দান করেন, কেননা পৃথিবীর জমিন ছেড়ে আমাকে আপনাকে যেতেই হবে। এজন্য আল্লাহ পাক বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারাদা ওয়ালা শারাবা, সেখানে তারা আস্বাদন করবে না কোনো শীতলতা, কখনোই তাদেরকে জাহান্নামের আযাব থেকে রেহাই দেওয়া হবে না, নিষ্কৃতি দেওয়া হবে না। ওয়ালা শারাবা, এবং কোনো পানিও তাদেরকে দেওয়া হবে না তারা যখন পিপাসার্ত হয়ে ছটফট করতে থাকবে। তবে তারা পাবে, কি পাবে? ইল্লা হামিমা, ফুটন্ত গরম পানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আয়াতে কারিমা পড়তেছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, তখন তার দু চোখ বেয়ে বেয়ে দরদর করে পানি পড়তেছিল। হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে নবীর চাচা, আপনি এভাবে কাঁদছেন কেন? তিনি বললেন, যে পানির কথা আল্লাহ পাক বলছেন, এ পানি পান করার সাথে সাথেই তার পিছনের দরজা দিয়ে তার নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত এত উষ্ণ হবে, এত গরম হবে, ওই পানি পান করার সাথে সাথে সব কিছু গলে পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াগাসসাকা, গলিত পদার্থ টর্চার করবার পরে যে শরীর থেকে বের হবে, ওইগুলি তাদেরকে খেতে দেওয়া হবে। কাজেই আমরা এই জবান, এই মুখ পুত পবিত্র, এই মুখ দিয়ে হারাম ভক্ষণ না করি, এই মুখ দিয়ে অশ্লীল কথাবার্তা না বলি, এই মুখ দিয়ে গীবত না করি, এই মুখ দিয়ে পরনিন্দা না করি, শাকায়াত না করি এবং মিথ্যার আশ্রয় না নেই, এই মুখকে পুত পবিত্র রাখি। যেভাবে আমি আপনি পৃথিবীতে আসছি, কি রাখতে পারবো না ইনশাল্লাহ? আমি আপনি একটু যদি সতর্ক হই, সচেষ্ট হই, চিন্তা করি, তাহলে অবশ্যই সম্ভব এই মুখকে পুত পবিত্র রাখা। যে মুখ দিয়ে আল্লাহকে ডাকি, যে মুখ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, এই মুখটাকে পুত পবিত্র রাখি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, শুনুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন চার রাকাত ক্বাবলা।